নমস্কার বন্ধুরা, আমি টুম্পা। আজ আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি বানিয়ে দেখাবো সুজির লুচি। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করা যাক। এই সুজির লুচি বানানোর জন্য আমার যে সব সামগ্রী লাগবে সেগুলো আমি নিয়ে নিয়েছি। দেখুন, এখানে সুজি আছে। সুজিটা আমি আগেই ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ সুজিতে অনেক নোংরা থাকে, পোকা থাকে। এখানে আছে ময়দা, কাঁচা লঙ্কা কুচি, ঘি আর হচ্ছে জল। তো চলো শুরু করা যাক। গ্যাসটা অন করে দিয়েছি। আমার কড়াইটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এক চামচ ঘি দিয়ে দিব। ঘিটা আমি কড়াইয়ে ভালো করে চারপাশে লাগিয়ে নিব। ঘিটা গরম হয়ে গেছে। এখন আমি সুজিটা ভেজে নিব। এই সুজিটা ভাজার জন্য লো ফ্লেমে গ্যাসটা রাখতে হবে। তো লাল লাল করে ভেজে নেব। সুজিটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে নামিয়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, অল্প লবণ, একটু সাদা তেল, স্বাদ বাড়ানোর জন্য অল্প কালো জিরে দিয়ে দিচ্ছি। আর লুচিতে কালো কালো জিরে দিলে ভালো লাগে খেতে। আর দিয়ে দিব অল্প দুধ। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। গুঁড়ো দুধ দিলে জলটা অল্প হালকা গরম হলে দিয়ে দিতে হবে, তা না হলে দলা দলা হয়ে যাবে। এখন আমি এটাকে একটু জাল করে নিব। এখন আমি দিয়ে দিব সুজি। সুজিটা দিয়ে আমি ভালো করে এটা শুকিয়ে নিব। শুকিয়ে নেওয়ার পর একটা পাত্রে নামিয়ে নিব। আগে একটু শুকিয়ে নিতে হবে, আর এটা অবশ্যই লো হিটে করতে হবে। আমি আগে থেকে একটু আলু সেদ্ধ করে মেখে রেখেছিলাম। আলুটা আমি একটু ভেজে নিয়েছিলাম যাতে আলুর গন্ধটা না আসে, স্বাদটা ভালো হয়। আলুটা দিয়ে দিলাম। এখন আলু সেদ্ধটা দিয়ে ভালো করে মেখে নেব।
এখন আমি নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, সুজি আর আলুটা এরকম হবে। এখন আমি এটাতে 4 চামচ ময়দা দিয়ে ভালো করে মেখে নিব। দেখুন বন্ধুরা, এটা গরম অবস্থাতে মাখতে হবে, ঠান্ডা হয়ে গেলে এটা ভালো হবে না, তাই আমি এটা মেখে নিচ্ছি ভালো করে। একটু তেল দিয়ে নেবেন, তেল দিয়ে নিলে হাতে লাগবে না। স্বাদ বাড়ানোর জন্য আমি একটু দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি আর একটু ভাজা মশলা। চাইলে আপনারা ধনে পাতা দিতে পারেন, আমি দেইনি, আমি একটু ভাজা মশলা দিয়ে স্বাদটা বাড়িয়ে নিলাম। দেখুন বন্ধুরা, আমি লুচিগুলো গোল করে সুন্দর করে হাত দিয়ে গোল করে নিয়েছি। এখন আমি বেলে এটা ভাজা শুরু করব। বন্ধুরা, এভাবে বেলে নেবেন। আমি আগে বেলে নিয়েছি, এখন আমি গ্যাসটা চালিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলেই তেল দিয়ে দেবো। বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি লুচিটা ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, আমার কি সুন্দর লুচি ভাজা হয়ে গেছে। আপনারা যদি চান তাহলে বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। ভালো লাগলে অবশ্যই আমার রেসিপিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।